নমস্কার সবাইকে, Sundarban Diary-র একটি বিশেষ পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু একদম পড়ন্ত বিকাল, আর এই শীতের দিনে পড়ন্ত বিকালে কিন্তু সেই গরমের সময়ে সেই ওয়েদারটা পাওয়া যাবে না, একটু ঠান্ডা ঠান্ডা, এক্ষুনি মনে হবে যে এক্ষুনি শীতের পোশাকটা পরে নিই। তো সেরকম একটা ওয়েদার। গেছিলাম বাগানের দিকে ওদিকে, তো এবারে একটু ঘরের দিকে যাচ্ছি। তো আজকে পর্বে আপনাদের জন্য একটা সুখবর আছে। খবরটা অবশ্য বিশেষ করে আমাদের জন্য খুবই সুখবর, তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সারপ্রাইজ, পুরো পর্বটা আপনারা দেখতে থাকুন, আর খবরটা শুনলে আপনারাও খুশি হবেন। তো সেটাই আপনাদেরকে দেব। আগের দিন আপনাদেরকে বলা হচ্ছিল যে একটা বড় খবর দেব, তো কিছুটা আপনাদের উপরে ইয়ে করা হয়েছিল যে আন্দাজ করুন যে কি খবর হতে পারে। তো সেটাই কেউ কেউ আন্দাজ করেছিলেন, আর পুরোটা আজকের আপনাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, ভালো লাগবে।
সেই কটা আলু, কাটা আলু বেশি হলো কল, তাই এখানে একটু দে খড় চাপা দিয়ে দেবো এই এক লাইন। আর কটা রসুন রুইছি এই লাইনটা, এই লাইনটা এখানতে সোজা করে রসুন দিছি। বিকেলবেলা আর কি করব, এখন আর কিচ্ছু করবো না। এখন একটু রাস্তার দিকে গিয়ে ঘোরাঘুরি করবো, একটু ঘুরবো, হাঁটবো, এই সব করবো।
সুস্মিতা
ফুল গাছের ধারে কি করছো?
এদিকে এসো। এই দিকের ফুলগুলো না ঠিক মতো দেখা যাচ্ছে না। আমি ভাবলাম এই দিকের একটা ফুল সৌন্দর্যটা ঠিক ওইদিকে ও দিতে পারছে না,
ও ওই যারা ধান কাটতে আসছে তারা সৌন্দর্যটা বুঝতে পারছে।
সৌন্দর্যটা আরো ভালো বোঝা যাবে।
এ বাবা, খোপায় দিলে হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল এখনো ফোটেনি।
থাকছে না কেন? পলাশ গাছ লাগিয়েছি সবে।
যে
এই কি হলো? দাঁড়া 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 দাঁড়া, আরে অভ্যাস নেই না, এখানে বাঁধানোর জায়গা নেই তো।
অভ্যাস নেই তো,
দাঁড়া দেখি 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 দেখি, কানের গোড়াতে বাঁধিয়ে দিই।
কানটা যাবে শেষ, আয়না কই,
এবার ঠিক আছে, এই তো। হ্যাঁ
কেমন লাগছে? এই তুই কি করেছো? পুরো সিনেমার মতো সিস্টেম করলে তো, কিন্তু এই পাশটাই দেয়।
ছবি নিচ্ছি।
ফুলটা অনেক ভালোবাসার সঙ্গে লাগিয়ে দিল, বেশ কিছুক্ষণ থাকলো, তারপরে আর আমি আমি কি চেষ্টা করলাম অনেক থাকলো না, তো হাতে নিয়ে কিছুক্ষণ ঘুরি যতক্ষণ রাখতে পারি।
আরে তোমার চুলে ফুল ঠিক হচ্ছে না।
না না, আমার চুল ভালো না, আমিই ভালো না, যে কারণে তোমার ফুলটা রাখতে পার।
তুমি ভালো, চুলটা ঠিক পজিশন নেই ফুল দেওয়ার মতো,
তাহলে এবারে সেরকম করতে হবে। তো সুখবরটা আমি না, তুমি তুমি দাও, না তুমি দাও, তুমি গুছিয়ে ভালো করে বলতে পারবে।
তো
আমি তো অগোছালো ভাবে বলবো, সবাই বুঝতে কতটা পারবে কি না।
তাই না? এই খবরের সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে।
তো চলুন নদী বাঁধের উপরে যাই।
নদী আমাদের সবকিছু।
গোমরকে সাক্ষী রেখে, গোমর নদীকে সাক্ষী রেখে, আর এই যে অস্ত যাওয়া ঢলে পড়া সূর্যকে সাক্ষী রেখে খবরটা দিই আপনাদের।
সোনা পাখি, নদী রাস্তার উপর কেমন লাগছে?
দারুণ।
এ দারুণ বলো না, এ বলো একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার তো শীতের পোশাক পরতে হবে, সন্ধ্যাবেলা পড়া আছে।
ঠান্ডা। হ্যাঁ, ওই দেখো আকাশগুলো দেখো, মনে হচ্ছে না তুলো,
আকাশ তো তুলো তো পেঁজা তুলোর মতো,
মেঘ মেঘ, আকাশ না মেঘ।
দারুণ।
চলে যাওয়ার আগে ওই গাছগুলোর ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে, আর একটু পরে ডান দিকে ঢলে পড়বে একদম গোমরের বুকে, সেই আলোর প্রতিচ্ছবিটা ভেসে উঠবে। যে খবরটা দেওয়ার জন্য সুস্মিতা বলছিল, কয়েকদিন ধরে আপনারা বোধহয় কিছুটা আন্দাজ করতে পারছেন, কারণ কিছু ব্যস্ততা তার জন্য বেড়েছে। আর খবরটা হচ্ছে, আপনাদেরকে একটু যদি পেছন দিক থেকে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সুন্দরবন কুকিং হচ্ছে আমাদের প্রথম চ্যানেল। সুন্দরবন কুকিংয়ে মূলত গ্রাম্য জীবনযাপন, গ্রাম্য রান্নাবান্না, খাওয়া দাওয়া এটাই তুলে ধরা হয়। সুন্দরবনের অন্যান্য দিকও কিছু কিছু তুলে ধরার চেষ্টা হয়েছিল। পরবর্তীকালে একটা ভাবনা নিয়ে Sundarban Diary চ্যানেলটা শুরু হয়। সুন্দরবন ডায়েরিটা সুন্দরবন কুকিংয়ের এক বছরেরও কিছু পরে এসেছে। তো সুন্দরবন ডায়েরিটা যে ভাবনা নিয়ে করেছিলাম, সেই ভাবনাটা কিন্তু আমি বাস্তবায়িত করতে পারিনি। Sundarban Diary করব ভেবেছিলাম যখন, তখন এইটা চিন্তা ভাবনা ছিল সুন্দরবনের নানা দিক তুলে ধরব, কিন্তু সুন্দরবনের অন্যান্য দিক বিস্তারিতভাবে যদি তুলে ধরতে হয়, সুন্দরবনের নানা রকম অ্যাডভেঞ্চার যদি তুলে ধরতে হয়, সেক্ষেত্রে এককভাবে করাটা খুব মুশকিল। সেখানে পারিবারিক যে সাপোর্ট, সেই সাপোর্টটাও সেইভাবে কাজে আসে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সাধ্য মতো কিছু কিছু দিক তুলে ধরার। পরবর্তীতে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে যেন বাধা থেকেছে Sundarban Diary. সুন্দরবনের এত দিক রয়েছে তুলে ধরার, যেটা আমার ইচ্ছে, স্বপ্ন, সেটা কিন্তু আমি তুলে ধরতে পারছি না, চাইলেও হচ্ছে না।
চাইলেও হচ্ছে না।
সেখানে লোকবল দরকার, সেখানে কিছু মানুষের সহযোগিতা দরকার। এবং যে সামাজিক কাজকর্মগুলো সুন্দরবন কুকিং, সুন্দরবন ডায়েরির মাধ্যমে করেছি বা করছি, আগামী দিনেও আরও বৃহত্তর পরিসরে করব, সেখানেও কিছু মানুষের প্রয়োজন। কিন্তু স্থায়ীভাবে সেই মানুষ পাওয়া যাচ্ছে না। আর মানুষ পেলেও অনেক রকম প্রতিবন্ধকতাও পরবর্তীতে তৈরি হচ্ছে। তো সব ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে সব কিছু মাথায় রেখে যাতে আমি যে স্বপ্নটা দেখে Sundarban Diary শুরু করেছিলাম সেই স্বপ্নটা যাতে সফল করতে পারি, সেই জন্য আমরা সুন্দরবন অ্যাডভেঞ্চার নামে নতুন একটি চ্যানেল আমরা নিয়ে আসছি এবং সেটা করার আগে অনেক দিন ধরে পরিকল্পনা চলছে। আগামীকাল ডিসেম্বরের দুই তারিখ, আগামীকাল বিকাল পাঁচটা থেকে এই চ্যানেলে ভিডিও দেখা যাবে। আর সুন্দরবন অ্যাডভেঞ্চারটা এই কারণে করছি, সুন্দরবনের মাছ ধরা, সুন্দরবনের মধু সংগ্রহ, সুন্দরবনের যে ফিশিং লাইফ, যে অ্যাডভেঞ্চারগুলো আছে, সমস্ত অ্যাডভেঞ্চার দিয়ে সাজানো হবে সুন্দরবন অ্যাডভেঞ্চার চ্যানেলকে। আর এই অ্যাডভেঞ্চার চ্যানেলটা করার পেছনে আরও অনেক কারণ আছে। আমরা যে সামাজিক কাজকর্ম করি সেখানে আমি যাদেরকে সামিল করব, সেই তাদেরকে নিয়ে আমি একটা যৌথ উদ্যোগে এই সুন্দরবন অ্যাডভেঞ্চার নামে চ্যানেলটা করার কথা ভেবেছি এবং চ্যানেলটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই চ্যানেলে আগামী দিন থেকে আমরা যেগুলো সুন্দরবন কুকিং, সুন্দরবন ডায়েরিতে দেখাতে পারিনি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরব। তো মূল যে খবর বা যে সারপ্রাইজের কথা বলছিল সেটা হচ্ছে এটা। আর সুন্দরবন অ্যাডভেঞ্চারকে আপনারা কিভাবে দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। প্রথম দিকে সুন্দরবন অ্যাডভেঞ্চার আপনাদের কাছে পৌঁছাতে একটু সমস্যা হবে। সুন্দরবন অ্যাডভেঞ্চারে দুঃসাহসিক সব ভিডিও আসবে, বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও মূলত, কিন্তু সবটাই সুন্দরবন কেন্দ্রিক ভিডিও। আর এই সুন্দরবন অ্যাডভেঞ্চার কারা করবে, এই অ্যাডভেঞ্চার টিমে কারা আছে, তো আপনারা পরপর তাদেরকে দেখতে পাবেন। কয়েকজনকে নিয়ে এই অ্যাডভেঞ্চার টিম তৈরি হচ্ছে বা হয়েছে। সুন্দরবন অ্যাডভেঞ্চার একক কোনো উদ্যোগ নয়, এটা যৌথ উদ্যোগ। আর সেখানে বেশ কিছু মুখ থাকবে। তো তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে আমার বন্ধু কমল, যে এখন ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আছে। আর আজকের এই পর্বে তার একটা বক্তব্য তো অবশ্যই থাকবে। অনেক কিছু আরও একটু গুছিয়ে বলার কথা ছিল, তো ভেবেছিলাম একরকম, আসলে এই রাস্তায় ভিডিও শুট করা হচ্ছে, এত লোক যাচ্ছে, সকলের সঙ্গে কথা বলতে বলতে কোথায় কখন কি বলেছি আর কোনটা বলিনি সব গুলিয়ে যাচ্ছে। তো কমল, তুই একটুখানি কিছু বল।
পলাশ আমার ছোটোবেলার বন্ধু। ছোটোবেলায় স্কুল লাইফটা পুরোপুরি ওর সাথেই কেটেছে। তারপর পড়াশুনোর একটা স্তরের পরে ও প্রায় বাইশ বছর এখানে ছিল না। তারপরে বাইশ বছর পরে ও আবার দয়াপুরে ফিরে এসেছে। আবার সেই পুরনো বন্ধুত্ব, একত্রিত হওয়া, একসঙ্গে সময় কাটানো, ছোটোবেলায় সেই দিনগুলো মনে করা, এসব বিভিন্ন রকমভাবে আমাদের আবার সেই ঘনিষ্ঠতা সেই ছোটোবেলার মতোই আবার আমরা একত্রিত হতে পেরেছি। তো সেজন্য একে অপরের পাশে থাকা, আর ও আমিও একটা সামাজিক কাজবাজের জন্য আমি বরাবরই আগ্রহী, আর ও তো এতে খুবই আগ্রহী এবং ও সামাজিক কাজে নিজে এবং ওর পরিবার বা ওর চ্যানেল সমস্ত কিছু দিয়ে ওরা একটা মানে সামাজিক কিছু কাজকর্মের মধ্যে ওরা যুক্ত হয়েছে বা বিভিন্ন মানুষের সহযোগিতা করা। তো সেখানে আমিও ওর সহযোগিতা করার জন্য ওর পাশে থেকেছি বা থাকতে চাই। তো সেজন্য ওর যে কাজ, ও যে এই চ্যানেল বা ভিডিও এগুলোই ওর পাশাপাশি যতটা হেল্প করা যায় সেটুকু করেছি। কিন্তু সুন্দরবনের যে বিভিন্ন দিক ও যেভাবে বিভিন্ন প্রান্তে মানুষের কাছে তুলে ধরে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একা বা দু একজনের পক্ষে সম্ভব হয় না। সেক্ষেত্রে আমি ওর একটু কাছাকাছি থাকতে চাই। আর এছাড়াও একটা জীবন কাটানো মানে একটা বন্ধু পাশাপাশি দরকার, ওর মতো বন্ধু কাছাকাছি মানে জীবনের শেষ দিকটায় সাথে থাকাটা এটা একটা ভীষণ ব্যাপার। কিন্তু যেহেতু ও কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, সেইভাবে তো হয় না। ওই আইডিয়াটা দিল, বললো যে কমল আমার অনেক কিছু ইচ্ছা ছিল কিন্তু একার পক্ষে সম্ভব হচ্ছে না, তুই যদি একটু পাশে আসিস তাহলে একটু সুবিধা হয়। তো সেক্ষেত্রে ওর আইডিয়াতে নিয়ে এবং আমি ওর পাশে সহযোগিতাও করার একটা মানসিকতায় আছি। আর ও তো আমার খুবই ক্লোজ, তো কাছাকাছি একসঙ্গে থাকতে পারবো, এটা একটা ভীষণ, একসঙ্গে সময় কাটাতে পারবো, সেটা একটা ভালো লাগার। বিশেষ করে এইরকম একটা বয়সের কালে এসে একটু ওই রকম একটা ক্লোজ বন্ধুর সঙ্গে সময় কাটানো একটা ভালো লাগা। আর ভালো লাগার মধ্য দিয়ে এই কাজ এবং দুজন মিলেই একটা সামাজিক কাজেও একত্রিতভাবে হাত বাড়াতে পারবো, এটা একটা ভালো লাগা। সেই জন্যই এই নতুন চ্যানেল, এই কর্মযোগ্য এবং তাতে সামিল হওয়া। আশা করি আপনারাও আমাদের সাথে সহযোগিতা করবেন। আপনারা যদি ভালোবাসা দিয়ে আমাদেরকে উৎসাহিত করেন তাহলে আমরা ভাববো যে আমরা সঠিক পথে এগোচ্ছি।
তো কমল বেশ সুন্দরভাবে বলল, বেশ গুছিয়ে বলিস কিন্তু তুইও।
না না।
তো ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র ও আমার বাল্য বন্ধু বলে যে ওকে সঙ্গে নেওয়ার কথা ভেবেছি তা কিন্তু নয়। বাল্যবন্ধু অনেকেই আছেন, কিন্তু ঘটনা হচ্ছে সম মনোভাবাপন্ন যদি কেউ না হয় তার সঙ্গে কিন্তু একসঙ্গে চলা যায় না। তো ওর ভাবনা, ওর রুচি আমার সাথে একদম মিলে যায়। মানে ওর ভাবনা আমার ভাবনা, ওর রুচি আমার রুচি, ওর ভালো লাগা আমার ভালো লাগাগুলো অনেক জায়গাতে মিল আছে। সেই জায়গা থেকেই কিন্তু একসঙ্গে চলাফেরা। তার মানে এই নয় যে অন্যদের সঙ্গে আমরা চলবো না বা অন্যদের সঙ্গে আমাদের সেই সম্পর্ক নেই। সকলের সঙ্গে সুসম্পর্ক, সকলের সঙ্গেই আমরা চলবো, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা যে উদ্যোগটা নিয়েছি সেই উদ্যোগটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে আমাদের আরও বেশি একসাথে দেখা যাবে। আর কমল আর পলাশকে এরপর থেকে বোধহয় বেশি নদীতে দেখা যাবে।
হ্যাঁ,
সুন্দরবন ডায়েরিতে আমরা দেখাচ্ছি না, আগামীকাল সুন্দরবন অ্যাডভেঞ্চারে আপনারা দেখতে পাবেন। আমরা একটা নৌকা কিনেছি, যে নৌকাটা দেখতে গেছিলাম সুন্দরবন ডায়েরিতে আপনারা দেখেছিলেন, সেই নৌকাটা আজ তিন দিন ধরে সেটাকে মনের মতো করে মানে শ্রম দিয়ে এবং ভালোবাসা দিয়ে নৌকাটাকে সাজানো হয়েছে।
সাজানো হচ্ছে।
তো এই নৌকাটার একটা নামকরণ করতে হবে, আর সেই নামকরণটা কি হবে সেটা আপনারা সুন্দরবন অ্যাডভেঞ্চার চ্যানেলে যখন প্রথম ভিডিওটা দেখবেন তখন নৌকার কি নাম দেওয়া উচিত সেটা আপনারা লিখবেন। আর
ওই লিঙ্কটা বোধহয় প্রথমে পেতে
না লিঙ্ক সার্চ করেই আপনারা দেখবেন। আশা করছি একটু প্রথম দিকে অসুবিধা হলে হ্যাঁ কিন্তু পেয়ে যাবেন।
এক আধ দিন হয়তো একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে,
আর লিঙ্ক দিলে যে কোনো চ্যানেলে কুকিংয়ে বা ডায়েরিতে দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে লিঙ্কটা দিতে চাইছি না, তার কিছু টেকনিক্যাল কারণ আছে, চ্যানেলের উপরে একটা এফেক্ট পড়ে। তো যাই হোক সেটা হবে। আর আগামী দিনে সুন্দরবন অ্যাডভেঞ্চারে ভিডিও আসবে দুদিন পর পর, পরবর্তীতে কন্টিনিউ ভিডিও আসবে।
কন্টিনিউ হবে।
সুন্দরবন ডায়েরিতে যেমন প্রথম দিকে দুদিন পর পর ভিডিও আসতো, তারপরে আমরা একটুখানি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে পারলে এভরিডে ভিডিও আসবে এবং নতুন নতুন ভিডিও, সেটা বোধ হয় একটু ইউনিকই হবে, বোধ হয় না একদম ইউনিক হবে।
হ্যাঁ অবশ্যই।
তো
আসলে কিছু কিছু দুঃসাহসিক ভিডিও আছে যেগুলো করার ক্ষেত্রে একটু কয়েকজন না হলে সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক এটাই বলার। আর আপনারা সুন্দরবন কুকিং, Sundarban Diary আপনারা দেখছেন, ভালোবাসা দিয়ে আমাদেরকে এই জায়গাটা দিয়েছেন। আশা করি আমাদের যে নতুন পরিকল্পনা সেটারও পাশে আপনারা সকলে থাকবেন, এই বিশ্বাস আমাদের আছে। আগামী দিনে যে কোনো বড় কাজ, সামাজিক কাজ হতে পারে বা কোনো অ্যাডভেঞ্চারের ক্ষেত্রে আমরা কিন্তু পাশাপাশি একসাথে চলব, নাকি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এটা ভাববার কোনো কারণ নেই যে কমল বেকার। এই মুহূর্তে আমাদের এই দ্বীপের ভিতরে যদি পাঁচজন ব্যস্ত লোকের নাম বলা হয়, কমল একজন, কারণ অনেক কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত।
না না মোটেই তা নয়,
আর আমিও আপনাদের আশীর্বাদে এই মুহূর্তে কাজের অভাব নেই, করে পারলে হয়, কিন্তু তারপরেও মনের ভালো লাগা, মনের খোরাক বলে একটা ব্যাপার আছে।
না এর একটা আলাদা ভালো লাগা আছে সেটা।
এখানে এই চ্যানেল থেকে উপার্জন হবে বা সেই আশা নিয়ে আমরা করছি, হ্যাঁ অবশ্যই কাজের পাশাপাশি উপার্জনও আমাদের প্রতি প্রত্যেকেরই করার দরকার, কিন্তু যেখানে ভালোবাসা নেই সেখানে কিন্তু কোনো রকম সফলতা আসে না। আগে প্যাশন, পরে প্রফেশন।
হ্যাঁ সেটা ঠিক। তাছাড়াও একটা জিনিস কি, সামাজিক অনেক কিছু করার ইচ্ছাটাও বরাবরই ছিল, সেটা মনে হয় নিজেদের দ্বারা অনেকটা মানে লেটই হয়ে যাচ্ছে।
একদম
সেক্ষেত্রে আমরা যদি মানুষের ভালোবাসা যেভাবে পাই, তাতে যদি সামাজিক মানুষের বিভিন্ন রকম সহযোগিতা করতে পারি, এছাড়াও যেভাবে আমরা যে নদীতে থাকা বা বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার, এগুলো আমাদের একটা ছোটোবেলা থেকে ভালো লাগা, যেহেতু এখানে থাকি, কিন্তু সেগুলো হয়তো হয়ে ওঠে না, কিন্তু সেটাও আমরা একটু চাইবো যে সেই ধরনের কিছু মানে নিজেরা করতে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ভীষণ আলাদা তৃপ্তি, যেমন নদীতে গিয়ে কাটানো।
এই এখন আমরা কেউ কিন্তু স্নান করিনি, এখন প্রায় পাঁচটা বাজে।
এতক্ষণ নদীতেই ছিলাম, আবার এক্ষুনি যাব।
গতকাল রাত্রে নটায় সাড়ে নটায় স্নান করেছি, আর সকাল থেকে সারাদিন ওই নৌকা সাজানো চলছে। আর এখন আপনাদের একটু পরে দেখাবো, নৌকাতে আমরা রাত্রে উঠে যাব দুজন। রাত্রে আর ঘরে আসবো কিনা জানি না, হয়তো সারা রাত নৌকায় কাটাবো দুজন। সেই আনন্দে আমরাও বিভোর হয়ে আছি। তো তার জন্য সব ইনস্ট্রুমেন্টগুলো উঠোনে সাজানো, ওগুলো নিয়ে এখন উঠবো। এই ভিডিও শেষ করার পরে তারপরে স্নান করে আমরা নৌকায় উঠে যাব।
হ্যাঁ হ্যাঁ।
নৌকা এখন ঘাটে বাঁধা। তবে আজকের দিনটা অপেক্ষা করুন, ডায়েরিতে নৌকাটা দেখাবো না।
ওটা তো সারপ্রাইজ।
নৌকা, হ্যাঁ ওটা সারপ্রাইজ, সুন্দরবন অ্যাডভেঞ্চারেই থাকবে। আর সুন্দরবন কুকিং, সুন্দরবন ডায়েরির যে পরিচিত মুখ সুস্মিতা মণ্ডল এবং মা, দুজনকে এখন কিছু বলার জন্য বলবো। প্রথমে সুস্মিতা কিছু বলো, মা তো এখানে নেই। আমাদের এই পরিকল্পনা, এই ভাবনা সম্পর্কে তোমার কি ভাবনা আছে, তুমি কি মন্তব্য তোমার, সেটা তুমি একটু বলো।
আমি বেশি কিছু বলবো না, যেটা বলবো সেটা হচ্ছে পলাশ মণ্ডল মানে আমার স্বামী, সে আমার বিয়ের পর থেকে আজ পর্যন্ত যা যা করেছে সব কাজের সঙ্গে আমি সঙ্গী ছিলাম এবং যা কিছু করে নিজস্ব ভাবনা চিন্তা থেকে এবং সৎ পথে থেকে সৎভাবে কোনো কিছু করার চেষ্টা। তো সেখানে কোথাও ফেল হয়েছে, কোথাও আবার জয়ী হয়েছে, কিন্তু ও চেষ্টা করে গেছে। তো ঠিক সেইভাবে সুন্দরবন কুকিং বা Sundarban Diary এই চ্যানেলগুলো শুরু করা ওর মাথার থেকেই আসা বা ও নিজে থেকে করেছে, আমি শুধু সঙ্গে সাথ দিয়েছি, সহযোদ্ধা হিসেবে ওর পাশে ছিলাম। তো আজকেও ও যে এই চ্যানেলটা শুরু করছে নতুন সুন্দরবন অ্যাডভেঞ্চার, এখন নতুন নতুন মুখে আসতে একটু মানে ইয়ে হবে, রানিংয়ে নেই আর কি, মনে করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই চ্যানেলটা ও শুরু করছে ভালোর জন্যই ভেবে, সবার মঙ্গলের কথা ভেবেই করছে। আর এই যে চিন্তাভাবনা, এত কথা ও আপনাদেরকে বলল, এগুলো কিন্তু যখন সুন্দরবন ডায়েরিটা শুরু করেছিল তখনই এই চিন্তাভাবনাগুলো ছিল। কিন্তু এই যে চিন্তাভাবনা, এগুলো করতে গেলে আমরা তো বাড়ির মহিলারা সেইভাবে অ্যাডভেঞ্চারগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। এর জন্য ওর বন্ধুবান্ধব বা পুরুষরাই মূলত এই নদী খাল জঙ্গল কতটা করতে পারবো, খুব বেশি হলে কাছাকাছি একটু এই নদীর চরে বাড়ির সামনে এই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে উপহার দিতে পারবো। তার বাইরে তো করা সম্ভবও না আর উচিতও হয় না। তো সেই কারণে ও যেটা ভেবেছে, আমরা মা বলুন, আমরা বাড়ির সবাই ওর পাশে আছি, এগিয়ে যাক। আপনারাও সবাই আমাদের পাশে থাকবেন। সুন্দরবন কুকিং বা সুন্দরবন ডায়েরির পাশে যেভাবে ছিলেন, সুন্দরবন অ্যাডভেঞ্চার এই যে নতুন চ্যানেল, এই চ্যানেলের পাশেও আপনারা থাকবেন এই আশা রাখি। সবাই আশীর্বাদ করবেন যেন আমাদের এই স্বপ্ন সফল হয়, সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটাই বলার।
মা কিছু বলো।
হে পলাশও আমার ছেলে আর কমলও আমার ছেলে, তো ওরা একটা নতুন পথ ধরেছে, তো করুক, আমার আশীর্বাদ আছে সর্বক্ষণ। আমিও ওদের সঙ্গে থাকবো যতটা পারবো। আর আমার থাকার চেয়েও ওরা এখন অনেক বড় হয়েছে, ওরা অনেক কিছু সব কিছু করতেও পারবে, আমার আশীর্বাদ আছে। তো ওরা এইভাবে এগিয়ে যাক, আমার আশীর্বাদ সর্বক্ষণই আছে। আর আপনারাও একটু পাশে থাকবেন।
এটা কিন্তু কমলের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি।
হ্যাঁ, অনেকেই চেনে, আমাদের পথের মুখে ওইখানে থাকে না।
কমলের গাড়ি আমাদের দুটো সব ওই এক জায়গায় থাকে। এখানে এখানে কাজ করছিলাম না, নৌকা ছিল এখানে।
ওই এখানটা রাখে কেন জানো? না, ওই এখান থেকে টক্কুর নৌকোয় নেমে পড়ে, গাড়িটা থুয়ে পার নৌকোয় লাফতে পারে, ওই জন্য গাড়ি আর অত যায় না।
নৌকা বলুন, বোট বলুন, এই দাদার তো বাড়ি ওই পাশে, আর কমলদার যে লজ আমাদের বাড়ির ওই আপ্যায়নের আরও ওই পাশে, মানে মাঝখানে আমাদের আপ্যায়নটা। এবার ওই যাওয়া আসা করে, আমরা ঘরে থাকলেও কখনো যদি বোট এখানে বেঁধে যায়, ঝপ করে লাফ দিয়ে নিজে ঠেলে দেয় বা এই করে।
খুব ভালো ছেলে,
এবারে মানে বলতে লাগে না, নিজে থেকেই লক্ষ্য রাখে।
বলতে লাগে না, ও নিজে থেকেই লোক।
আবার কখনো কখনো এরকম বলে, এই বোটে জল উঠেছে, এই উঠেছে, সেই উঠেছে, সব কিছু ইয়ে করে।
ও তো দুপুরবেলা দুপুরবেলা তাড়াতাড়ি দেখি একটা বড় একটা বাইনে ছুটছে, কি গো? বলে বোটটা বেঁধে গেছে বোলাকের গা।
ও মা, ওদের এখন একটা কড়াই দিতে হবে, একটা হাঁড়ি দিতে হবে, সংসারে একটা নতুন করে পাতবে।
হ্যাঁ, কেন ওরা কি আর সংসার পাতবে নৌকায়?
আর আমাদের একজন পিসিমণি দিয়েছিল না ওই এটা, ওই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
উনুনটা, সেইটা বের করেছে।
আমেরিকা থেকে।
কিন্তু ওরা আগুন তো নৌকোর খোলে পড়লেই হবে
না না
না, ওর জন্য আমি একটা টিন বের করে দিয়েছি, টিনটা তলায় পেতে নেবে, পরে ভবিষ্যতে একটা পাতলা করে বালি সিমেন্ট দিয়ে একটা স্ল্যাব করবে।
না। না না, শুধু টিন দিলে হবে না, টিনের তলায় মাটি দিতে হবে।
বাবু তোমার কি বক্তব্য?
হুম, আমার কি বক্তব্য, আজকে নৌকায় গিয়েছিলাম, যেতে গিয়ে পড়ে গেছিলাম।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বোটের ধারে গিয়েছিলাম, ওখান দিয়ে বোটে উঠে নৌকায় যাব, বোটের ধারে গিয়ে
হ্যাঁ। আর কমল কাকু কি বলছিল? যে বাবা আসার আগে তুই তাড়াতাড়ি উঠে যা।
ও তো ঢপ করে পড়ে গেছে।
আমিও অ্যাডভেঞ্চার করতে যাব নৌকায়, বাবা বলেছে পরীক্ষা হয়ে গেলে নিয়ে যাবে।
না, আজকে কেমন অ্যাডভেঞ্চার করেছে সেটা বলো।
হ্যাঁ, আগে পড়াশোনা করতে হবে। আজকে অ্যাডভেঞ্চারটা কোথায় লেগেছে?
কোথাও লাগিনি, জল জোয়ার ছিল, পড়ে গেছিলাম, মানে ভাটা লাগছিল।
ওইখানে স্লিপ না ওখানে?
পড়ে গেছিল, আবার ওই নৌকা চড়ে ওই ঘাটের দিকে গেছিল।
আর মা বলেছে পরীক্ষার পরে বিরিয়ানি বানাবে, সেইটা বোটে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া।
ওরে
বাপরে বাপ, ঠিক আছে।
এখন নৌকায় যাবে। এই নোঙর, এদিকে টিন, এই যে উনুন রান্নার, এই ড্রাম, এটা সোল হবে।
এটা সোলারের ব্যাটারি তো।
হ্যাঁ, ওটা ব্যাটারি তো, এখানে ব্যাটারি আছে সোলারের। নৌকা ডিজিটাল, আমাদের কি আর যেমন তেমন হবে নাকি?
এই এই টিনটা কেটে পুরো সমান করতে হবে, করে উনুনের তলায় দিতে হবে, না হলে কাঠ পড়ে ওই নৌকার কাঠ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
অন্ধকার হয়ে গেছে, ওই ঘরের লাইটগুলো জ্বেলে দিয়ে আসি।
হ্যাঁ, ওদিকে তো লাইট জ্বালতে হবে।
এখন ও আজকের তো।
হ্যাঁ, ওরা দুজন কেউ নেই, ওই জন্য লাইট জ্বালতে হবে। তো একেবারে অন্ধকার নেমে আসছে। তো আবারও সবার কাছে অনুরোধ, সবাই পাশে থাকবেন। যেভাবে সুন্দরবন কুকিং বা সুন্দরবন ডায়েরির পাশে ছিলেন, সেইভাবে সুন্দরবন অ্যাডভেঞ্চারের পাশে থাকবেন, এই আশা রেখে আজকে পর্বটা এখানে শেষ করব। আর অবশ্যই আগামীকাল বিকাল পাঁচটাতে আপনারা সুন্দরবন অ্যাডভেঞ্চারের পর্ব দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।